এই গোলাপ গাছটা এত তরতাজা হওয়ার কারণটা হচ্ছে, আমি এখানে একটা বাসায় বানানো একটা সার ইউজ করি, যেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন কতটা পরিপুষ্ট গাছটা, একদম পাতাগুলো সবুজ। এটা হচ্ছে হাজারি গোলাপ, অনেক অনেক কলি আসছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। সেই সাথে এই পাশেই আছে আরেকটি বড় গোলাপ গাছ, এখানেও আমি ঠিক ওই বাসায় বানানো সারটা ব্যবহার করি। এখন প্রত্যেকটা ডালের মাথায় অনেকগুলো কলি আসছে, এই যে কলি, এই যে কলি, এখানে, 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 প্রত্যেকটা জায়গায় কলির অভাব নেই। অনেক ফুল, অনেক ফুল। তো এর গোপন যে টোটকাটা সেটা হচ্ছে এই যে এই মিশ্রণটা। এখানে পেঁয়াজের পাতা, রসুনের পাতা, অর্থাৎ পেঁয়াজের খোসা আর কি, সেই সাথে আছে কলার ফেলে দেয়া খোসা। এটা মোটামুটি আপনারা ছয় থেকে সাত দিন পানিতে হচ্ছে ভিজিয়ে রেখে ওই পানিটা এই গাছের গোড়ায় চতুর্পাশে ঢেলে দিতে হবে, তাহলে এই গাছগুলো হয়ে উঠবে এরকম আকর্ষণীয়। আমি নিয়মিত এই সারটা প্রয়োগ করি, যার ফলে গাছগুলো এত সুন্দর দেখতে হয়। আমি এই গাছের ডাল থেকে আরও কয়েকটা কাটিং তৈরি করেছি। শুধুমাত্র এই সারটা, বাইরের কোনো সার প্রয়োগ করা হয় না। এই সারটা নিয়মিত ব্যবহার করলে আপনারাও এরকম চমৎকার চমৎকার গাছ তৈরি করতে পারবেন ছাদ বাগানে। এই সারটাতে আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, যা গাছের দ্রুত বৃদ্ধি এবং ফুল তৈরিতে সাহায্য করে। তো আমরা এটা পানিটা ছেঁকে জাস্ট পানিটা চতুর্পাশে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।